আজ আমরা যাত্রা করব এমন এক রহস্যময় জগতে যা মানুষকে বহু শতাব্দী ধরে মুগ্ধ করে রেখেছে। হ্যাঁ, আমি কথা বলছি টাইম ট্রাভেল বা সময় ভ্রমণকে নিয়ে। কখনো কি আপনি কল্পনা করেছেন অতীতে ফিরে যাওয়া বা ভবিষ্যতের এক ঝলক দেখা আদৌ কি সম্ভব? আজকে আমরা এই জটিল কিন্তু চমকপ্রদ বিষয়টি খুলে দেখব বিজ্ঞানের চোখে, কল্পনার পটভূমিতে। So welcome to my channel theunknownfiles. Time travel বা সময়ের ভ্রমণ মানে হলো সময়ের মধ্যে সাময়িক স্থানান্তর। অর্থাৎ আমরা এখন যে সময়ে আছি তার থেকে বাইরে বের হয়ে অতীত বা ভবিষ্যতে যাওয়া। বিজ্ঞানীরা এটাকে দুই ভাগে ভাগ করেছেন, অতীতকাল এবং ভবিষ্যৎ। আইনস্টাইন দেখিয়েছেন সময় কোনো ধ্রুবক নয়, এটি নির্ভর করে আপনার গতির উপরে। আপনি যদি আলোর গতির কাছাকাছি ভ্রমণ করেন, আপনার সময় পৃথিবীর তুলনায় অনেক ধীরে চলবে। আর এটিই হলো ভবিষ্যতের দিকে ভ্রমণের প্রথম সূত্র। তবে শুধু ভ্রমণ নয়, টাইম ট্রাভেল আমাদের মহাবিশ্বের প্রকৃতিকে বুঝতে সাহায্য করতে পারে। আমাদের চারপাশের মহাজাগতিক নক্ষত্র, ব্ল্যাক হোল, এমনকি কোয়ান্টাম কণাগুলো সবই সময়ের প্রকৃতির কিছুটা চিত্র দেখায়। চলুন ধরি আপনি একটি দ্রুত গতির স্পেসশিপে বসে মহাকাশে ছুটে যাচ্ছেন। আলোর কাছাকাছি গতিতে যাওয়ার সময় আপনার ঘড়ি পৃথিবীর তুলনায় ধীর গতিতে চলবে। এক অর্থে আপনি ভ্রমণ শেষ করে ফিরে আসতে দেখবেন পৃথিবীতে অনেক বছর কেটে গেছে। এটি বিজ্ঞান দ্বারা প্রমাণিত এক বৈজ্ঞানিক তত্ত্ব, যার নাম টাইম ডাইলেশন। অর্থাৎ আপনি সামান্য সময়ের জন্য মহাকাশে থাকতে থাকতে পৃথিবীতে অনেক বছর কেটে যেতে পারে। এটিই ভবিষ্যতের দিকে সময় ভ্রমণের সবচেয়ে বাস্তব ধারণা। অতীতকালের দিকে যাত্রা অনেকটা জটিল। থিওরিটিক্যালি এটি সম্ভব হতে পারে ওয়ার্প স্পেস বা টাইম ভোর্টেক্স ব্যবহার করে। তবে এখানে এক বিশাল চ্যালেঞ্জ আছে, যা প্যারাডক্স। আপনি যদি অতীতে ফিরে যান এবং কোনো ঘটনা পরিবর্তন করেন, তাহলে ভবিষ্যৎকে প্রভাবিত করতে পারে। ধরুন আপনি অতীতে ফিরে গেলেন, ফিরে যাওয়ার পর আপনি আপনার দাদুর সঙ্গে দেখা করলেন বা আপনি আপনার দাদুর বাবার সঙ্গে দেখা করলেন এবং তাকে আপনি হত্যা করলেন। তাহলে একটু ভেবে দেখেন, আপনার জন্মটা কিন্তু অনিশ্চিত হয়ে যাচ্ছে। এটিই প্যারাডক্স। এবং কিছু বিজ্ঞানী বলেন অতীতের পরিবর্তন আমাদের মহাবিশ্বের নিয়মকে বিপর্যস্ত করতে পারে। তাই অতীতকালে যাত্রা এখন শুধুই তাত্ত্বিকই বলা যায়, যা অত্যন্ত জটিল।
টাইম ট্রাভেল শুধু কল্পকাহিনীর মধ্যেই সীমাবদ্ধ নয়। বিজ্ঞানীরা এখনও পরীক্ষা করছেন black hole, warp space, quantum তত্ত্ব এসব আদৌ সম্ভব কিনা। কিছু গবেষণায় দেখা গেছে ব্ল্যাক হোলের চারপাশের সময় অত্যন্ত ধীরে চলে। আবার কোয়ান্টাম ফিজিক্স আমাদের জানায় সময়ের ধারাবাহিকতা এবং কণা স্তরে সময় ভাঙন ঘটতে পারে। এই সকল তত্ত্ব আমাদের বুঝতে সাহায্য করে সময় কখনোই ধ্রুবক নয়, এটি চলমান এবং প্রভাবিতযোগ্য। যদিও বাস্তব জীবনে টাইম ট্রাভেল এখনও হাতে আসেনি, তবে বিজ্ঞান আমাদের দেখাচ্ছে এটি কল্পনার চেয়ে কম রহস্যময় নয়। আমরা যদি টাইম ট্রাভেলকে শুধু কল্পনায় সীমাবদ্ধ রাখি, তবে এটিই হয় চমৎকার গল্পের সূত্র। সিনেমা, নাটক এবং বইতে আমরা দেখেছি মানুষ অতীতে যায়, ভবিষ্যতে জাদু দেখে, এমনকি অতীত পরিবর্তনেরও চেষ্টা করে। কিন্তু বাস্তব জীবনে সময়ের নিয়ম, পদার্থবিজ্ঞান এবং প্যারাডক্স সব মিলিয়ে এটি একটি চরম জটিল এবং রহস্যময় বিষয়। আমাদের কল্পনা এখনও এই রহস্যকে মুগ্ধ রাখে। তো সময় ভ্রমণ কি সত্যিই সম্ভব? বিজ্ঞান এখনও এর উত্তর খুঁজছে, তবে আমাদের কল্পনা শক্তি এটা নিয়ে সীমাহীন রোমাঞ্চ তৈরি করে। আমাদের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমরা এরকমই তথ্যভিত্তিক রহস্যময় ভিডিও নিয়ে আবারও ফিরে আসব আপনার কাছে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, the unknown ফাইলসের সাথে থাকুন।